নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে আজ রাতের দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গে। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলা নিম্নচাপের প্রভাবে উনিশে জুলাই থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত। দক্ষিণ উড়িষ্যার নিম্নচাপটি ক্রমশ সরে মধ্যপ্রদেশ এলাকায় বর্তমানে অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে আরও দূরে সরে গিয়েছে। এর জেরে বঙ্গোপসাগরে উনিশে জুলাই শুক্রবার নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপটি তৈরি হবে উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে। নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন ভালো রকম বর্ষার বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। মূলত এই নিম্নচাপটি উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে অবস্থান করছে। রবিবার ও সোমবার নিম্নচাপের প্রভাবে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। উড়িষ্যাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। সকালে চড়া রোদে গলদঘর্ম দশা হলেও বেলা গড়াতেই স্বস্তির আবহাওয়া থাকবে জেলায় জেলায়। বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ রাতের দিকে কিছুটা বৃদ্ধি পেতে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায়। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ পশ্চিম মেদিনীপুর, হাওড়া ও কলকাতাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে। এর ফলে উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। কলকাতায় আগামী সপ্তাহে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টি চলতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ আঠারোই জুলাই বৃহস্পতিবার আজ রাতের দিকে দক্ষিণবঙ্গ, কলকাতা সহ পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় আজ রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আমরা দেখে নেব আজ বাংলাদেশের কোন কোন বিভাগে ভারী বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী উনিশ কুড়ি তারিখ একুশ তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। সেই সঙ্গে আমরা বর্তমানে জেনে নেব যে নিম্নচাপের অবস্থান সম্পর্কে কি জানা যাচ্ছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা সংলগ্ন মধ্যবর্তী স্থানে কিন্তু একটি ঘূর্ণবর্ত রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। এই ঘূর্ণবর্তই কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আরও গভীর নিম্নচাপে পরিণত হয়ে কিন্তু আগামীকাল নিম্নচাপের বৃষ্টি কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ সহ কলকাতা এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা যদি আজ দেখি রাতের দিকে তাহলে আমরা এখানে লক্ষ্য করতে পারছি বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে। উড়িষ্যাতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। উড়িষ্যার ভুবনেশ্বর, সেই সঙ্গে বহরমপুর, বালেশ্বর, বাদামপাহাড়, রাউরকেলা এই সাইডগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আজ বৃষ্টি হবে মূলত দক্ষিণবঙ্গের খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া এই সাইডগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে কিন্তু ভারী বৃষ্টিপাত সেরকম হবে না। গতকালের তুলনায় আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা বৃষ্টির পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, দুমকা, সিউড়ি, সাঁইথিয়া, চিত্তরঞ্জন, আসানসোল, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি হাসনাদিয়া, অমরপাড়া, বারহাট, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি মালদাহ, ধুলিয়ান, রাজমহল, সাহিবগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে সেই রকম খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে না। তবে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি করণদিঘি এবং ইসলামপুরে আজ মাঝ রাতের দিকে কিন্তু ভারী বা মাঝারি মানে বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চগড়, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই অঞ্চলগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আজ বাংলাদেশে রাতের দিকে যদি আমরা দেখি পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, ধূপগুড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি গুয়াহাটি, তুরা, চররাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, রাজশাহী, মালদাহ, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট এই অঞ্চলগুলিতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টির জন্য বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে কিন্তু কমলা সতর্কতা জারি করেছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের এই জায়গাগুলি দেখি, ঢাকা, কুমিল্লা, আইজল, মণিপুর, ইম্ফল, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, কলাপাড়া, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, কুমিল্লা, অমরপাড়া, সেনবাগ, মতিরহাট এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত হবে। তবে এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের অতটা পূর্বাভাস নেয়। তো বন্ধুরা এবার আমরা দেখে নেবো আগামীকাল অর্থাৎ উনিশে জুলাই শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ সংলগ্ন উপকূলবর্তী স্থানে কিন্তু ঘূর্ণবর্তটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনের উপর দেখতে পাচ্ছি। এই নিম্নচাপের জেরেই কিন্তু আগামীকাল আমরা যদি দেখি তাহলে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি প্রসেনগঞ্জ, দীঘা, মন্দারমণি, কোন্তাই, জলেশ্বর, বেলেদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, হোড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বোলপুর, কেতুগ্রাম, কাটোয়া, সাঁইথিয়া, দেবগ্রাম, পলাশী, বর্ধমান এই সাইডগুলোতে কিন্তু আগামীকাল মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, অমরপাড়া, বারহাটি, রাজমহল, সাহিবগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া রায়গঞ্জ, করণদিঘি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি এই অঞ্চলগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে আগামীকাল রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। নিম্নচাপের প্রভাবে কিন্তু এই বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, শীতলকুচি, পঞ্চগড় এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশে যদি যাই, বাংলাদেশের রংপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কলাই, রাজশাহী, ময়মনসিংহ, শিলাহাট, শিলচর, কুমিল্লা, আইজল, মণিপুর, ইম্ফল, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা এই জায়গাগুলোতেও কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী কুড়ি জুলাই শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাব কিন্তু পুরো দমে চলছে উড়িষ্যা সংলগ্ন কিন্তু পশ্চিমবঙ্গ এবং অন্ধ্রপ্রদেশ জায়গায়। আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি এই নিম্নচাপটা কিন্তু ধীরে ধীরে অন্ধ্রপ্রদেশ থেকে কিন্তু উড়িষ্যা মধ্যে চলে এসেছে এবং আরও ধীরে ধীরে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে ঢুকে পড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী শনিবার হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, রাজশাহী, ভাগলপুর, পূর্ণিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, আসানসোল, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছে। এদিকে মালদাহ, দুই দিনাজপুর, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই এলাকাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তরের হিমালয়ের পাদদেশ সংলগ্ন লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের দিনহাটা, শীতলকুচি, দেবীগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রংপুর, তুরা, এদিকে শিলাহাট, শিলচরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস মিলছে। মদন, ময়মনসিংহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা এই অঞ্চলগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পুরো গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু আগামী কুড়ি জুলাই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। মোটামুটি বাংলাদেশের ঢাকা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর এই সমস্ত জায়গাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি থাকবে। তো বন্ধুরা, আমরা যদি একই রকমভাবে একুশে জুলাই রবিবার লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে নিম্নচাপের প্রভাবে গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির স্পেল চলছে, যার ফলে কিন্তু তাপমাত্রার পারদ চার থেকে পাঁচ ডিগ্রি নিম্নমুখী হবে এবং পরিবেশ শান্ত থাকবে, ব্যবসা গরম উধাও হবে। তো নিম্নচাপের প্রভাব আগামী সপ্তাহ জুড়ে আগামী দিন পাঁচেক বা সাত দিনের মতো প্রভাব থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।